অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমাদের রাস্তা আছে, সে রাস্তা দিয়ে পার।
একশো টাকা যদি মানে রোডে বাইরে দেওয়া লাগে তাহলে কি মানুষ কি
বলে হ্যাঁ দালাল পালে বলেন। সরকার পুলিশ প্রশাসনকে এখানে বাংলাদেশে নিয়োগ করা হয়েছে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, তাই না? এটা সরকারে পুলিশের বেতন দিয়ে রাখছে, তাহলে পুলিশেরা দালাল কেন বলে?
রাইট রাইট।
প্রতিটা গাড়ির পেছনে, প্রতিটা গাড়ির ভেতরে সরকার টাকা।
একটা যে নিয়ম কারণ যে উল্টা পথে গাড়ি চলবো না, এটা আমরা মানে চলি, বা কোনো কিছু সোজা পথে কি আর উল্টা পথে কি গাড়ি ধরতে থাকে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি মনে করেন যে একটা লাইসেন্স
টাকা নিচে সাত তারিখে একবার, আবার নিচে হইলো দশ তারিখে একবার পনেরোশো টাকা চান্দারা। আমি সুদা পথে আসছি, আসার পরে যাচ্ছি নামাইতেছি, তখন আমার কাছ থেকে আইরা চাবিটা নিয়ে, চাবিটা নেওয়ার পরে গাড়ির চাবি চুবি নিয়ে একবারে গাড়ি আগর সামনে ইয়ার সামনে টুলের সামনে নিয়ে পনেরোশো টাকা কয়, পনেরোশো টাকা যদি তুমি আধা ঘন্টার মধ্যে দিতে পারো তাহলে তুমি গাড়িটা নিতে পারবে, আর যদি না নিতে পারো তাহলে তোমার গাড়িটা থানায় চলে যাবে।
কি মূল্যে টাকাটা তারা নেয়?
এখনকার কি মূল্য নাকি এটা সরকারি, আসলে সরকারি ভাবে এটা হয়তোবা নাই, কিন্তু হেরা এটা এটা শুধু কয় যে এটা এক হার বিল, এটা সরকারি নিয়ম।
আচ্ছা, কি চা এখন তোমরা কি চাচ্ছ?
আমরা যাচ্ছি যে আমরা ভালোভাবে নিয়ম শৃঙ্খলা বজায় রেখে গাড়ি চালাবো, সোজাভাবে আঙ্গ কাছ থেকে জানি কোনো চাঁদা না নিতে পারে, এটা এক ধরনের।
ধরছে স্যার, কারণ আমি বলছি যে আমার গাড়ি মানে নষ্ট হয়ে গেছে, গাড়িটা ঠিক করে নিয়ে যাবো। এই মুহূর্তে আসে প্রশান্ত আর হলো হাসান স্যারে এসে গাড়ি ধরে নিয়ে গেছে। আমি পরিচয় দিছি যে স্যার আমার পায়ের সমস্যা, আমি
আপনি কি কারণে গাড়ি ধরেছিল গতকালকে?
গাড়ি ধরেছিল, আমার গাড়ি হলো পিক আপ ধরতেছে না, গাড়ি সাইড করছি, সেই গাড়ি আমার ধরা আছে অন্যায়ভাবে। আমি বলছি যে স্যার আমি আমার পায়ের সমস্যা, আমার গাড়ি কেনার জন্য রহুল কবির এসবি আমি পঞ্চাশ হাজার টাকা দিছিল ট্রিটমেন্ট করার জন্য, সেই টাকাতে আমি গাড়ি চালে, বর্তমানে রোডে আমি গাড়ি চালাই, অন্যায়ভাবে গাড়ি চালাই না স্যার। সেই গাড়ি ধরে আমার জরিমানা লেছে। আমি খুব রিকোয়েস্ট কাগজ করছি, আমার কথা কোনোভাবেই শুনি নাই। আমি বলছি আমার বাড়ি বগুড়া গাবতলী থানা। তার কারণ যদি পরিচয় না দেয় সে বলবো যে এরা কোনায়, এরা একাত্তরের আটটা দশটা করে দালাল থাকে।
গণসংযোগে নামছি। আমার গণসংযোগে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সহযোগিতার জন্য সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ জানাই।
আমার একটি কথা হচ্ছে, পাঁচই আগস্টের আগে এক ছাত্র নেতা বলেছিল, আপনারা আমাদেরকে ছেড়ে যেয়েন না। আমি বলবো যে এই ভাইকে আপনারা কেউ ছেড়ে যেয়েন না। উনি রাজপথে আছেন, উনার নিজের একার দাবি আদায়ের জন্য না, আপনাদের সকলের দাবি আদায়ের জন্য। আমি প্রশাসনের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি বিনয়ের সাথে, আপনারা দয়া করে আমার এই গরিব ভাইরা যারা এই রোদ
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
রোদের মধ্যে পুড়ে বৃষ্টিতে ভিজে জীবিকা নির্বাহের জন্য এই রাজপথে থাকেন, এই এখানে থেকে আমাদের অনেক উপকার করে আসছেন, ওনাদের পাশে আপনাদেরও থাকতে হবে। যেটা ন্যায্য দাবি যেটা করবে সেটা আপনারা মেনে নেবেন। এটা হচ্ছে প্রশাসনের প্রতি আমার একটা বিনীত আবেদন।